ছুটির দিনে আমার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে সবার নাস্তা খাওয়ার পরে এক কাপ কফি হাতে বাগানে হেঁটে বেড়ানো, যদি ওয়েদারটা ভালো থাকে। সো আজকে লাকিলি সকাল থেকে বেশ সুন্দর চনমনে রোদ। সো আমি বাগানে চলে এসেছি যে বাগানে কি কি সবজি আছে, কি কি পারা যায়। যেহেতু দুই তিনটা ধরনের সবজি লাগিয়েছি, সো এক সপ্তাহ ধরে কোনো হারভেস্টিং করা হয় নাই। আর এই যে দেখেন শীতের প্রকোপে গাছগুলোও বেশ মরতে বসেছে, বাট আজকে মনে হচ্ছে বেশ খানিকটা উস্তা বা করলা, তারপর একটা লাউ ঝুলছে, এগুলো তুলতে পারবো। সো আমি আবার সবজি টবজি তেমন একটা তুলি না, তা আমি ওয়েট করছি আম্মু আসবে, তারপরে এটা তোলা হবে। ছুটির দিনে সকালে এই কাজটা আমার সবচেয়ে প্রিয়।
ছবি তুলে।
আন্টি কতগুলো পাইছেন?
এই যে দেখো, এই যে, এই যে,
ওয়া কতগুলো পাইছেন? হ্যাঁ ওই যে কত, এই আজকে অনেক হইলো।
এটা কিন্তু লম্বাটা মনে হয়।
আ এইটা ছিঁড়ে ফেলছে।
কেন ছিঁড়ছো এটা?
ওই যে,
এটা এখনো হয় নাই
না এগুলো সব উস্তা।
ওই যে লম্বাটা।
লম্বা। ওখানে এই যে দেখো লম্বা ছিঁড়ে নিয়ে আসছে ছোটটা।
আচ্ছা ও বুঝে নাই, থাক।
এই বোকা মেয়ে, জিজ্ঞেস করবে না আমাকে।
এইটা দেখো কত বড় হয়েছে।
এইখানে এইখানে একটা বড় হয়েছে বসে, এটা হলুদ হয়ে গেছে, এটা হবে না।
এইটা ছিল, এইটা ছিল, দেখি।
এই যে আমি পারি না ছিঁড়তে।
হ্যাঁ ওইটা হলুদ হয়ে গেছে। দাঁড়াও ছিল, আন্টি ছিটতেছে, দেখি।
এই
এই তুমি আসো, এখানে ছিঁড়ো।
দেখো কতগুলো উস্তা হয়েছে আজকে।
হ্যাঁ, এগুলি খাইতে মজা না?
হুম, দেখেন ভিতরে আরো আছে কিনা, কারণ আমি এই কয়দিন পারি নাই, ইচ্ছা করে রাখছি যে উইকেন্ডে সবাই মিলে পেরে খাবো।
হ্যাঁ, এই যে
এই বড় দুটো পারো, বড় দুটো হয়ে গেছে না, আরো বড় হবে।
অনেক অনেক দূর।
বুঝা দেখো
দেখো, এই যে পাইকে গেছে একদম।
ও মা গো, এটা উস্তাই তো, পারে পেরে ফেলেন। উস্তা এত বড় এই প্রথম দেখলাম।
এই যে একটা বিরাট বড়, এই যে,
পাকতেছে দুটো।
দেখি দেখি,
এই যে,
ওটা তো বড় করলা, এটা বড় করলা, ছিঁড়ে ফেলো।
ও হ্যাঁ নেন, ছিঁড়ে নেন, ছিঁড়ে নেন।
আচ্ছা,
এই গাছ ছিঁড়ে যাবে তো আয়সা। ওটা হচ্ছে বড় করলা, এখানে দুইটা বড় করলা আছে।
এই নাও, এই নাও,
হ্যাঁ একটা তুলছে তো আগেই।
এই যে,
ওয়াও দেখো এটা উস্তা, দেখো কত বড় হয়েছে।
একটা একটা বাতি আনতেছি।
এই যে আরেকটা উস্তা দেখো বড়।
যাও, হুম এটাও নিয়ে নেন। হ্যাঁ
তুলে ফেলো, তুলে ফেলো।
এগুলি নিচে নিচে হয়ে থাকে তো, এই
হ্যাঁ
গাছের নিচে।
অনেক নিচে নিচে ঝুলতেছে, আর অনেকদিন পারি নাই তো আমি, এই জন্য।
হ্যাঁ,
ইচ্ছা করেই পারে নাই।
ছোটদের জন্য
এই যে লাউ গাছটা আসতেছে, কিন্তু ঠান্ডায় মরে যাবে।
না, এটা কেটে ফেলবো আন্টি।
হুম,
ওই দেখো, এটাও সম্ভব না, এটা হলুদ হয়েছে।
এই আগাগুলি টমেটো গাছটা দেখ।
আমাদের চালের উপর একটা লাউ হয়েছে, আমরা এই কয়দিন ধরে লাউ খুঁজছি পাই নাই, আজকে আন্টি এসে লাউ পেয়ে গেছে। হ্যাঁ আমরা উপর থেকে কিন্তু দেখা যায় না আন্টি,
এই এই ফুল গাছে ফুল ধরছে,
হ্যাঁ, এটা কি গাছ?
এটা একটা ফুলের গাছ, এবং কি সুন্দর ফুল ধরছে।
লাউটা না নড়তেছে।
তাই ফল নষ্ট হয়ে যাবে।
এইখানে এই যে লাউটা দেখতেছেন, দেখলে ছোট মনে হচ্ছে, এটা নামানোর পরে বুঝবেন এটা কত বড়।
লুকানো ছিল।
লুকানো ছিল, এটা আমরা কেউ দেখতেছিলামই না। দাঁড়াও, আমাদের আজকের হারভেস্ট হচ্ছে এই এতগুলা উস্তা করল্লা আর লাউ শাকের তো সরাসরি লাউ শাক কত যে তুলছি। আর লাউ শাকের তো মানে এই যে প্যাকেট করছি সবাইকে দেওয়ার জন্য, এটা আমাদেরটা, এখানে হচ্ছে আরেকজনের সব লাউ শাক প্যাকেট। তো আজকে হচ্ছে আমাদের হারভেস্ট এগুলো। এখন যাবো মিষ্টি কুমড়া শাক তুলতে। কতগুলো অবস্থা ছিল।
আমার সাথে
হচ্ছে এই দুইটা লাউ আজকে তুলছি।
মা,
এই লাউটা তো এক জায়গায় লুকাই থেকে বুড়া হয়ে যাচ্ছিল।
মা,
হ্যাঁ মা।
মুদি সিনাং খাবো কালকে।